নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, cholo kichu jani channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই প্রতিবেদন। বন্ধুরা, আজকের প্রতিবেদনে থাকছে কফি, খাবার কফি গাছেতে প্রয়োগ করলে কি হয়। তো বন্ধুরা, বাগান প্রেমী যারা রয়েছেন তাদের কাছে আজকের এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট থাকলে অতি অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা দেখে যদি মনে করেন যে আপনাদের কাজে লাগবে, তাহলে আপনাদের যে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আছে যারা বাগান ভালোবাসেন, ছাদ ভালোবাসেন, তাদের কাছে এই ভিডিওটা প্লিজ একটু বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে তারাও জানতে পারবে যে খাবার কফি গাছেতে প্রয়োগ করলে কি উপকার পাওয়া যায়। তো আজকের এই প্রতিবেদনে আমি তুলে ধরব কফির মধ্যে কি খনিজ পুষ্টি উপাদানগুলো রয়েছে, কফির গাছে প্রয়োগ করলে তার ভালো দিক এবং খারাপ দিক, এবং কফি গাছে কিভাবে প্রয়োগ করা যাবে, কখন প্রয়োগ করা যাবে ইত্যাদি ব্যাপার নিয়ে আজকের এই আলোচনা। তো বন্ধুরা, এবারে জেনে নেওয়া যায় কফির মধ্যে কি খনিজ পুষ্টিমৌলগুলো আছে। কফির মধ্যে খনিজ পুষ্টিমৌলগুলো আছে potassium, sodium, zinc, sulphur, magnesium এবং ক্যাফিন। এই পুষ্টিমৌলগুলো মানে বিভিন্ন ধরনের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপাদানগুলো কফির মধ্যে বিদ্যমান। কাজেই কফি যদি আমরা গাছে প্রয়োগ করতে পারি তাহলে গাছ এই পুষ্টিমৌলগুলো পাবে এবং গাছ অটোমেটিক্যালি গাছের যে সমস্যাগুলো আছে সমস্যার হাত থেকে রেহাই পাবে। এবারে বন্ধুরা চলে আসছি সমস্যার সমাধান। কি কি সমস্যার থেকে কফি ব্যবহার করলে গাছকে ডেভেলপ করা যায়। এক হচ্ছে দেখা যায় যে গাছেতে ফুল আসে, ফুল আসার পর ফুল ঝরে যায়। ফুল হলেও দেখা যায় যে ফল ধরবার আগে ফল যে গুটি বাজছে তখন ঝরে যায়। আবার দেখা যায় ফল হয়তো হলো কিন্তু ফলের গুণগত মান ভালো হচ্ছে না, ফলের আকার ছোট হয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে।
আবার কোনো কোনো সময় দেখা যায় যে পাতার কিনারা বরাবর এরকম পুড়ে যাচ্ছে। আর বিভিন্ন ধরনের পোকামাকড় গাছেতে উপদ্রব হয় করে। তো এই সব সমস্যার সমাধান আমরা কফি যদি গাছেতে নিয়মিত সময় মতন পরিমাণ মতন যদি ব্যবহার করতে পারি তাহলে গাছকে অনেকাংশেই সুরক্ষায় রাখা যায়। এবারে বন্ধুরা চলে আসা যাক কফি গাছে ব্যবহারের ভালো দিক এবং খারাপ দিক। কফি ব্যবহার করলে আমরা কি উপকার পাই? প্রথমে যে মাটি যখন অ্যালকালাইন হয়ে যায়, মাটির পিএইচ যখন সাতের ওপরে উঠে যায়, সেই অ্যালকালাইন মাটিকে আমরা লেভেলে নিয়ে আসতে পারি। আর কি করে, কফি গাছেতে প্রয়োগ করলে পরে, মাটিতে প্রয়োগ করলে পরে কি হচ্ছে, পুষ্টিমূল্যগুলো পাচ্ছে, তাতে গাছে যে সমস্ত সমস্যা হয় সেই সমস্যার থেকে গাছকে রেহাই দেওয়া যায়। আর কি হয়, আমরা জানি যে অধিকাংশ গাছই আমলত্ব মাটি পছন্দ করে বা মৃদু আমলত্ব মাটি পছন্দ করে, যার জন্যে ফসল ভালো হয় মাটির পিএইচ যদি সাড়ে ছয় থেকে সাত থাকে। আর কিছু কিছু গাছ সাড়ে ছয়ের নিচের মাটি আমলত্ব মাটি পছন্দ করে, মানে সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয়ের মধ্যে মাটিতে কিছু কিছু গাছ আমলত্ব মাটি বেশি পছন্দ করে। তো কফি যদি আমরা ব্যবহার করি, কফি কি করে, গাছের অ্যাসিডিটিকে নিয়ে আসে, ক্ষারীয় ভাব থেকে কমিয়ে গাছকে, মানে অ্যালকালাইন মাটি থেকে, ক্ষারীয় মাটির থেকে গাছকে অ্যাসিডিক মাটি বা আমলত্ব মাটিতে নিয়ে আসে। এবার কফি ব্যবহারের খারাপ দিক বন্ধুরা, কফি যদি আমরা সাড়ে পাঁচের নিচে মাটির পিএইচ নেমে যায়, তখন যদি আমরা কফি ব্যবহার করি তখন দেখা যাবে হিতে বিপরীত, গাছ তো ভালো হবেই না, বরঞ্চ খারাপের দিকে চলে যাবে। কেন? সাড়ে পাঁচের নিচে যদি মাটির পিএইচ চলে আসে, সেই মাটি হচ্ছে অধিক আমলত্ব মাটি, আর অধিক আমলত্ব মাটিতে গাছ কোনো খাদ্য বা পুষ্টিমূল্য মাটির থেকে গ্রহণ করতে পারবে না। যে পুষ্টিমূল্য দিন আপনি বা খনিজ উপাদান কোনো মাটির মধ্যে থাকবে, গাছ সেটাকে টানতে পারবে না। কাজেই কফি ব্যবহার করবার আগে আমাদের অতি অবশ্যই মাটির পিএইচ পরীক্ষা করে নেওয়া উচিত। যদি মাটি সাড়ে পাঁচের নিচে এসে যায় তাহলে কফি কখনোই ব্যবহার করা যাবে না। এবারে বন্ধুরা আসা যাক কফি গাছে আমরা কিভাবে ব্যবহার করব। কফি আমরা গাছেতে দুভাবে ব্যবহার করতে পারি। এক, সরাসরি মাটিতে প্রয়োগ করতে পারি, আর দুই হচ্ছে গাছের পাতাতে ফলিয়ার স্প্রের মাধ্যমে স্প্রে করতে পারি। মাটিতে স্প্রে করলে কি সুবিধা হয় না, গাছ অতি সহজেই খনিজ পুষ্টিমৌলগুলো মাটির থেকে শোষণ করতে পারবে, প্লাস মাটিতে যে পিঁপড়ে হয়, কেন্ন হয়, কেঁচো হয় বা শামুক হয়, এই কফির গন্ধেতে এইসব প্রাণীগুলো দূরে সরে যাবে।
আর দুই হচ্ছে ফলিয়ার স্প্রের মাধ্যমে আমরা কিভাবে স্প্রে করি না, ওয়াটার বোতলের মধ্যে কফি যে দ্রবণ মিশিয়ে নিয়ে, পরিমাণ মতন মিশিয়ে নিয়ে সেটাকে যদি আমরা গাছের পাতা স্প্রে করতে পারি, তাহলে গাছেতে যে সমস্ত পোকামাকড় থাকে, বিশেষত মাকড়, আপনার সাদামাছি, জাপ পোকা, এই ধরনের পোকা মানে শুষক পোকা যারা পাতায় বসে, পাতায় বসে পাতার নিচেতে বসে পাতার রসগুলোকে শোষণ করে এবং কাণ্ডের থেকে কচি পাতার রসগুলো খেয়ে নেয়, খেয়ে গাছকে কমজোরি করে দেয়, দিয়ে গাছকে মৃত্যুর পথের দিকে এগিয়ে নিয়ে যায়। তো এই ধরনের পোকাগুলোকে আমরা দূরে সরিয়ে রাখতে পারবো যদি নিয়মিত পরিমাণ মতন যদি কফি গাছেতে আমরা স্প্রে করতে পারি। এবারে বন্ধুরা আসা যাক কিভাবে কফির দ্রবণটাকে তৈরি করা যায়, কি মাপেতে আমরা কফিটা দেবো এবং গাছে কিভাবে প্রয়োগ করব সেটার ব্যাপারে আলোচনা করা যাক। এই যে দেখছেন কফি, এই কফির এতগুলো প্যাক থেকে আমরা একটা পাউচ প্যাক কেটে নিচ্ছি। এই প্যাকেট থেকে পুরো কফিটাকে এই পাত্রেতে আমি ঢেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, এই ঢেলে নিলাম। এবারে এক চামচ কফি বা এক চামচের একটু কম, মানে এই যে চামচটা দেখছেন এই চামচটা আমার বড়, আমি টিস্পুন বলছি, টিস্পুনের থেকে এটা একটু বড়, তাই আমি এটাকে একটু এক চামচের একটু কম নিলাম। দেখতে পাচ্ছেন এই পরিমাণ কফিটা আমি দেবো, মানে পৌনে এক চামচ মতন কফি একটা পাত্রেতে আমি ঢাললাম। একটা এই কাঁচের গ্লাস, কাঁচের গ্লাসের মধ্যে এই পৌনে এক চামচ কফি ঢাললাম। চায়ের চামচ হলে আপনারা এক চামচই দিতে পারেন। এইবারে এই কফির মধ্যে প্রথমে একটু সামান্য জল আমি দেবো। এই জলটা যদি একটু গরম জল হয় তাহলে খুব ভালো হয়, নাহলে ঠান্ডা জল দিলেও আপনারা দিতে পারেন। ঠান্ডা জল দিলে একটু নাড়াচাড়া বেশি করতে হবে, আর একটু গরম জল হলে তাড়াতাড়ি এটা গুলে যাবে। তো আমি প্রথমে এতে একটু অল্প একটু জল দিয়ে দিলাম। এই যে দেখছেন তৈরি করছি এটাকে, এইটাকে ভালোভাবে আমাকে এর সাথে মিশিয়ে নিতে হবে। যে মিশিয়ে নিলেন, এই মিশিয়ে নিয়ে এই পাত্রেতে দেখছেন এক লিটার জল আছে, আমি এক লিটার জলের মধ্যে এটাকে ঢেলে দিলাম। এইবারে এইটাকে আধ ঘন্টা একটু রেখে দেবো। আধ ঘন্টা পরে আমি এটাকে গাছে কিভাবে দেবো আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা আমি আধ ঘন্টা বাদে ফিরে এলাম। এইবারে এই দ্রবণটাকে একটু ভালোভাবে আমি মিশিয়ে নেব, খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
এইবারে দেখুন রংটা কি দাঁড়ালো, দেখতে পেয়েছেন? দ্রবণটা এইভাবে তৈরি হলো। এইবারে বলবেন এটাকে কিভাবে প্রয়োগ করব। এটা একশো থেকে পাঁচশো এম এল আপনারা গাছে ব্যবহার করতে পারেন, গাছের বয়স এবং টব অনুপাতে। যদি আপনার ছয় ইঞ্চি টব হয় তাহলে এইটা দুশো এম এল এর গ্লাস, মানে হাফ গ্লাস আপনারা ব্যবহার করবেন। যদি আট থেকে দশ আর যদি আট থেকে দশ ইঞ্চি টব হয় তাহলে আপনারা দুশো এম এল এটাকে পুরো গ্লাসটা এক গ্লাস জল ব্যবহার করবেন। আর যদি টব বারো ইঞ্চি হয় তাহলে আড়াইশো এম এল ব্যবহার করবেন। এবং আরও বড় যদি হয়, হাফ ড্রাম হয়ে যায় বা পনেরো ইঞ্চি ষোলো ইঞ্চি টব হয়, তাহলে আপনারা চারশো পাঁচশো এম এল ব্যবহার করতে পারেন। এবারে প্রশ্ন হচ্ছে কতদিন ছাড়া এটা ব্যবহার করা যেতে পারে? তো বন্ধুরা, যেহেতু এটা মাটি ক্ষারীয় ভাব কমিয়ে আম্লত্বে নিয়ে আসে, কাজেই এটাকে ঘন ঘন এবং বেশি পরিমাণে ব্যবহার করা কখনোই যাবে না। তাই এটাকে আপনারা মাসে একবার ব্যবহার করতে পারেন। তাও মাটির পিএইচ যদি ঠিক থাকে, মাটির পিএইচের মাত্রা যদি খুব নিচে নেমে যায় তাহলে কখনই কফি গাছে ব্যবহার করা যাবে না, মানে সাড়ে পাঁচের নিচে নেমে গেলে। মানে মাটি যদি আট লেভেলে থাকে, মাটির পিএইচ যদি আট হয়, মানে পিএইচের মান যদি হাই থাকে আট, সাতের ওপরে হয়, তাহলে আমরা এটাকে ব্যবহার করব। ব্যবহার করতে করতে পাঁচ, সোয়া পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ অবধি যদি মাটির পিএইচ থাকে তাহলেই আমরা এই কফিটাকে সরাসরি মাটিতে গাছে গাছের মাটিতে আমরা দিতে পারবো। এবারে চলে আসা যাক বন্ধুরা দ্বিতীয় পদ্ধতিতে, যেটা বলেছিলাম ফলিয়ার স্প্রের মাধ্যমে গাছে কি করে স্প্রে করব। তো এখানে এক লিটার আমি জল নিয়েছি। এক্ষেত্রে কফির মাত্রাটাকে কম পরিমাণ দিতে হবে, মানে ডাইলিউশনটা খুব পাতলা করতে হবে, যার জন্য আমি হাফ চামচেরও কম একটু কফি এর মধ্যে আমি দেবো। হাফ চামচেরও কম কফি এর মধ্যে আমি প্রয়োগ করলাম। প্রয়োগ করে কি করব, এটাকে ভালোভাবে ফলিয়ার স্প্রেতে দিয়ে ভালোভাবে এটাকে ঝেঁকে নেব। এটাকে ভালোভাবে দ্রবণটাকে ঝেঁকে নেব। ঝেঁকে নিয়ে এটাকে পাম্প করব। পাম্প করে আপনার গাছের পাতাতে বা কাণ্ডেতে আমি এটাকে স্প্রে করব। যদি স্প্রে করি তাহলে গাছ কফিতে যে খনিজ পুষ্টি মৌলগুলো আছে সেগুলো অতি সহজেই পাতার রন্ধ্রের মধ্যে দিয়ে নিতে পারবে এবং গাছ তার কাজে লাগাতে পারবে খুব খুব সহজভাবে। আর দ্বিতীয়ত হচ্ছে গাছেতে যে সমস্ত শুষক পোকা বাসা বাঁধে, জাপ পোকা, সাদামাছি, আপনার মাকড়, এই কফির স্প্রে যখন পাতার মধ্যে পড়বে, ফেলবেন আপনারা করবেন, তখন এই ধরনের পোকাগুলো কফির গন্ধ সহ্য করতে পারবে না এবং এরা দূরে সরে যাবে। কাজেই গাছে পাতা স্প্রে করলে পোকামাকড়ের হাত থেকেও গাছকে সুরক্ষা দেওয়া যায়। এবারে বলবেন কতদিন ছাড়া ব্যবহার করবেন এটা?
এটা আপনারা পনেরো দিন ছাড়া ব্যবহার করতে পারেন। অম্লত্ব অধিক হয়, মানে সাড়ে পাঁচের নিচেও চলে যায়, তাহলে যেহেতু পাতায় স্প্রে করছেন আপনারা এটাকে অনায়াসেই পনেরো দিন ছাড়া গাছে স্প্রে করতে পারেন, তাতে গাছের কোনো ক্ষতি হবে না। কেন সরাসরি মাটিতে দিচ্ছেন না পাতায় দিচ্ছেন। এবারে বন্ধুরা চলে আসা যাক সাবধানতা। যেহেতু কফি গাছে দেওয়া ভালো, তাই বলে কফি আমরা ঘন ঘন এবং পরিমাণের বেশি কফি কোনো মতেই গাছে দিতে পারবো না। যদি পরিমাণের বেশি কফি আমরা গাছে দিয়ে ফেলি তাহলে গাছের কি করবে, মাটি আম্লত্ব ধীরে ধীরে নিচের দিকে নেমে আসবে এবং যখন অধিক আম্লত্ব মাটিতে চলে আসবে, মানে সাড়ে পাঁচ পিএইচের নিচে চলে আসবে, তখন গাছ কি করবে, এই কফি দেওয়ার জন্যে গাছ কি করবে, মাটির ভেতরে যে খনিজ পুষ্টি উপাদানগুলো আছে সেইগুলো গাছ টানতে পারবে না, যার জন্যে কী হবে, গাছের বৃদ্ধি থমকে যাবে এবং দেখা যাবে ভবিষ্যতে গাছ মারাও যেতে পারে। তো কাজেই কফি যেমন ভালো গাছের, তেমনি কফি দেওয়ার আগে গাছেতে আপনারা একটু চিন্তা করবেন যে কফিটা দেওয়া যাবে কি না। আর তার জন্যে দরকার সবচেয়ে ভালো পিএইচ মাটির টেস্ট করে নেওয়া। পিএইচ টেস্ট করতে গেলে পিএইচ মিটারের সাহায্যে টেস্ট করতে হয়, সেটা ব্যয় সাপেক্ষ বা সরকারি ল্যাবে নিয়ে যেতে সেটাও সকলের পক্ষে সম্ভব হয় না। তাই ঘরোয়াভাবে পিএইচ টেস্ট করা যায়, হয়তো পাওয়া যায় না, কিন্তু কাছাকাছি জেনে নেওয়া যায় মাটির পিএইচ অ্যালকালাইন আছে না অ্যাসিডিক আছে। সেটা হচ্ছে বাজারে লিটমাস পেপার পাওয়া যায়, লিটমাস পেপার প্রয়োগ করে মাটিটা নিউট্রাল আছে না আম্লত্ব আছে না অ্যাসিডিক আছে, ক্ষারীয় আছে সেটা জানতে পারবেন। আর তাছাড়া আপনার খাবার সোডা আর হচ্ছে ভিনেগার প্রয়োগ করে ঘরোয়াভাবেও মাটির পিএইচকে পরীক্ষা করে নেওয়া যায়, যা কিনা আমার এর আগের ভিডিওতে আমি দিয়েছি। আপনারা প্রয়োজন মনে করলে আমার লিঙ্কে গিয়ে ওই ভিডিওটা দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আর যদি মনে করেন এটা আপনাদের কাজে লাগবে, তাহলে প্লিজ লাইক দেবেন, কেননা আপনাদের কাছ থেকে যত বেশি আমি লাইক পাবো তত আমার নতুন নতুন ভিডিও করার প্রবণতা বাড়বে। এবং কমেন্ট থাকলে অতি অবশ্যই কমেন্ট করবেন, আমি আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটাকে আপনাদের জানাশোনার মধ্যে একটু ছড়িয়ে দেবেন, তাহলে যারা জানে না তারাও জানতে পারবে। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এসছেন তাদেরকেও আমি অনুরোধ করব, তাদেরও যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করবেন, পুশ করে অল করে দেবেন, তাহলে এই ধরনের নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড করব তখন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই বলে আজকে আমার ভিডিও শেষ করছি। আশা রাখি পরবর্তী দিনগুলো আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমি খুব শিগগিরই এরকম নতুন ধরনের কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।